This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, টিভি নাইন বাংলায় আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি তিনটের নিউজ রুম লাইভ। এই মুহূর্তে শুভজিৎ রয়েছে, শুভজিতের সঙ্গে আমি মঞ্জিরাও রয়েছি। এই মুহূর্তে রাজ্যের শাসক দল, রাজ্যের দুই মন্ত্রী, সেচ মন্ত্রী আর দমকল মন্ত্রী একেবারে সন্দেশখালীতে পৌঁছেছেন এবং রাজ্যের সেচ মন্ত্রী বলছেন না কোনো অভিযোগ তারা পায়নি, কিন্তু আমাদের ক্যামেরার সামনে একের পর এক অভিযোগ উঠে আসছে এই শেখ শাহজাহান আর তার দলবলদের বিরুদ্ধে। পঞ্চাশ দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত শেখ শাহজাহানকে ধরতে পারেনি পুলিশ। গতকাল ডিজিও বলেছেন, কিন্তু তারপরে তারপরেও এখনো পর্যন্ত শাহজাহানের টিকি ছুতে পারলো না পুলিশ। তার আগে আমরা দেখেছিলাম রাজভবনের কড়া বিবৃতি, তার আগে আমরা দেখেছিলাম একের পর এক রিপোর্ট তলব করেছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক পর্যন্ত, কিন্তু তারপরেও তারপরেও কোনোভাবেই শাহজাহানকে গ্রেফতার করা গেল না। পার্থ ভৌমিক, রাজ্যের সেচ মন্ত্রী, আজ সন্দেশখালীতে গিয়ে কি বললেন? গ্রামবাসীরা যখন ক্ষোভে ফুঁসছেন, গতকাল যখন আমরা দেখেছিলাম ক্ষোভের আগুন জ্বলছে, তখন পার্থ ভৌমিকের বক্তব্য শুনুন।
আজ আমি সুজয় মণ্ডলের বাড়িতে তো গিয়েছিলেন, ওনার সঙ্গে ওনার সঙ্গে
শিবু হাজরা গ্রেপ্তার হয়েছে, শেখ
আরে আরে তা মানুষের আন্দোলন করেছে ওরা, মানুষের অভাব অভিযোগের কথা বলেছে ওরা, ওরা তো অন্যায় কিছু করেনি। তা তার জন্য ওদের সাথে কথা বললাম, ওরা তো মমতা ব্যানার্জির উপর ওদের রাগ নেই, গ্রামের মানুষ মমতা ব্যানার্জির পক্ষে। তা সেটাই তো ওরা বলছে যে কিছু লোক অন্যায় করেছে, মমতা ব্যানার্জির ছবিকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছে। ওরা মমতা ব্যানার্জির ছবিতে যাতে কেউ কালি লাগাতে না পারে তার জন্য ওরা রাস্তায় নেমেছিল, ওরা তৃণমূলের শুদ্ধিকরণের জন্য রাস্তায় নেমেছিল। আমরা ওদের কথা শুনছি।
শেখ শাহজাহান, এই যে ওরা তো শেখ শাহজাহানের বিরুদ্ধে বারবার করে অভিযোগ করেছিল, কিন্তু এতদিন কি
আমার আমি আমি ওদের একটা বাইটেও শুনিনি, ওরা যা বলেছে সব শিবু উত্তমের বিরুদ্ধে বলেছে, করেনি তো।
মানে শেখ শাহজাহানের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই
আরে না করলে আপনি জোর করে কেন আমার মুখ দিয়ে বলানোর চেষ্টা করছেন?
কি এই বিষয়ে কথা হলো সুজয় মণ্ডল সঙ্গে কথাটা?
শাহজাহান এবং সিরাজের গ্রেপ্তারের দাবি উঠেছে, কি বলবেন?
আমাদের কাছে স্পেসিফিক অভিযোগ আসলে দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে,
কিন্তু অভিযোগ করছে তো
আমাদের স্পেসিফিক অভিযোগ আসতে হবে।
অনেক দিন ধরে গ্রামবাসীরা অভিযোগ করছে বেড়মজুর এলাকায়
কিন্তু এই
ওটা ওটা না না, যদি কেউ জমি দখল করে সে যেই হোক, রাম শ্যাম যদু মধু, জমি ফেরত হবেই।
শেখ সিরাজ জমি দখল করে নিয়েছে।
পার্থ ভৌমিক বললেন যে এরকম কোনো বাইট উনি শোনেননি, কিন্তু আমরা মঞ্জিরা একাধিক বাইট দেখিয়েছি, একাধিক বক্তব্য দেখিয়েছি, গ্রামের মানুষ নাম করে করে অভিযোগ করেছেন।
একদম,
যাই হোক, দুদিন আগে ডিজি কি বলেছিলেন যখন থেকে প্রশ্ন উঠছিল, তাহলে কি শাসক দল না বললেও প্রশাসন অন্তত মনে করছে শাহজাহান দায়ী?
মানে যেদিন প্রথম ডিজি গেলেন, তাই তো?
ডিজি কি বলেছেন শোনাই একবার।
আমরা এখানে, আমি এখানে এসেছিলাম আমাদের ফোর্সের সঙ্গে কথা বলতে। ওরা আমরা যে আমাদের দিক থেকে যে যে করণীয় আছে সেটা ডেফিনেটলি করব। মানুষকে যেটা আছে আমাদের যদি যে সমস্যাগুলো আছে, সব রকম সমস্যা, ওটা আমরা শোনার চেষ্টা করছি আর ওটা সলভ করার চেষ্টা করব। আমি সকলকে কাছে এটাই অনুরোধ থাকবে, আমাদের সঙ্গে যেন সহযোগিতা করে। যদি আমাদের মধ্যে কোনো যদি ওনা ওদের অভিযোগ থাকে, নিজের হাতে আইন কেউ নে যেন না নেয়। আর আমাদের সঙ্গে যদি যদি কারো কিছু বলার থাকে, সমস্যা থাকে, আমরা সবসময় প্রস্তুত আছি, সবসময় ওটা ভালো করে দেখব।
শুভজিৎ, রাজ্য পুলিশের প্রধান বলছেন যে যা যা অভিযোগ রয়েছে তারা শুনবেন, শুনছেন ঠিকই, কিন্তু প্রধান অভিযোগটা কি ছিল, যার বিরুদ্ধে ছিল, তাকেই তো এখনো পর্যন্ত ধরা গেল না। আর যখন এই পরিস্থিতি, তখন রাজ্যের বিরোধীরা তারা কি চুপ করে থাকতে পারে? না। রাজনৈতিক প্রতিক্রিয়া পেয়েছি আমরা, শুনুন।
গ্রেপ্তার হয়নি কারণ তাকে গ্রেপ্তার করা হচ্ছে না। গ্রেপ্তার হয়নি মানেটা কি? তাকে গ্রেপ্তার করা হচ্ছে না, সব জেনে শুনেও তাকে ছেড়ে রাখা হয়েছে, কারণ তাকে গ্রেপ্তার করতে সরকারের অসুবিধা আছে।
একজনকে সে বাইরে থাকে, তাকে গ্রেপ্তার করা হয়েছে, দুজন ছাত্রকে গ্রেপ্তার করা হয়েছে, একজন মহিলার পা ভেঙে দেয়া দেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে। পুলিশ না পাকিস্তান আর্মি এখানে এসে গন্ডগোল, মানে আমাদের উপর অত্যাচার করছে ভারতবাসীর উপর, সেটাই তো বুঝে পাচ্ছি না। যখন কাশ্মীরে হানাদাররা ঢুকে গেছিলো পাকিস্তানের তরফ থেকে, তারা তো এই ধরনের অত্যাচার করেছিল মানুষের উপরে, এখন পুলিশ যে ধরনের অত্যাচার করছে।
সায়ন্ত আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। সায়ন্ত, তুমি পার্থ ভৌমিকের সঙ্গে কথা বলেছিলে, তার বক্তব্য শোনালাম, আর এখানেই প্রশ্ন, তাহলে এত কিছুর পরেও কি শাহজাহান এখনো তৃণমূল কংগ্রেসের কাছে ব্যাড বয় নয়?
দেখো শুভজিৎ, ব্যাড বয় কিনা সেটা তো দলের এক অংশ আরেক অংশের কথার ভাগাভাগিতে বোঝা যাচ্ছে। কারণ এক অংশ বলছে এ যে কিছুদিন আগে ফিরহাদ হাকিম যখন বলেছিলেন যে ও অন্যায় কাজ করেছে, আবার তার কি দুদিনের মধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে শেখ শাহজাহান এমন কি কাজ এমন কি করেছে যার জন্য ED তাকে ধরতে হবে।
হুম হুম
অর্থাৎ দুটো আড়াআড়িভাবে যে বিভক্ত হয়ে গেছে সেটা তো প্রমাণিত হয়েই গিয়েছে। আজকে যখন পার্থ ভৌমিক তিনি দাবি করছেন এই সন্দেশখালিতে এসে যে শেখ শাহজাহান নিয়ে তার কাছে কেউ কোনো অভিযোগ করেনি, তার ঠিক পরক্ষণে দেখা যাচ্ছে এলাকার বাসিন্দারা হরেকৃষ্ণ দাস, প্রবীর দাসের মতো যারা কর্ণখালীর বাসিন্দা, তারা কিন্তু মন্ত্রীর সামনে দাঁড়িয়ে বলছে এই গোটা যে দখলদারি হয়েছে তার মাস্টার মাইন্ড হচ্ছে শেখ শাহজাহান।
হুম
উত্তম আর শিবু তারা শুধুমাত্র তার হ্যান্ড হিসেবে কাজ করতো, কিন্তু যাবতীয় ভেরি খাস জমি দখল করে ভেরি তৈরি করা, খালের গতিমুখ চেঞ্জ করে দেওয়া যাবতীয় কাজ কিন্তু করেছে শেখ শাহজাহান।
হুম
আর যখনই এই কাজের প্রতিবাদ করেছেন তারা, তখনই কিন্তু তাদেরকে মারধর করে নয় থানায় পুরে দেওয়া হয়েছে, মিথ্যা কেস দেওয়া হয়েছে।
হুম
সব থেকে গুরুতর অভিযোগ যেটা আমরা অনুব্রত মণ্ডলের সময় শোনা গিয়েছিল, গাঁজা কেস, সেই গাঁজা কেসও দেওয়া হয়েছে, গাঁজা কেসের ভয় দেখানো হয়েছে পাঁচ
সায়ন্ত, গ্রামবাসীরা অভিযোগ করলেন, তারপরে কি মন্ত্রীর তরফ থেকে বা মন্ত্রীদের তরফ থেকে কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া গেছে?
মন্ত্রী কিন্তু মন্ত্রীকে যখন আমরা জিজ্ঞাসা করি, মন্ত্রী বলছে এটা আপনাদের ক্যামেরার সামনে করছে, আমাকে করছে না। অর্থাৎ কোথাও এখনো কিন্তু শাহজাহানকে গুড বয় হিসাবেই দেখছেন এই রাজ্যের সেচমন্ত্রী।
আচ্ছা,
আমি সেচমন্ত্রী ধরবো কেন, এখন পর্যন্ত দমকল মন্ত্রী কিন্তু শেখ শাহজাহানের পক্ষে দাঁড়িয়ে বা শেখ শাহজাহানের বিরুদ্ধে কোনো অভিযোগ এসছে কিনা সে বিষয়ে কোনো তিনি কিছু বলেননি। কিন্তু পার্থ ভৌমিক কিন্তু আমাদের কাছে সরাসরি বলেছেন যে তার কাছে শেখ শাহজাহান নিয়ে কোনো অভিযোগ আসেনি, যা অভিযোগ করা হয়েছে পার্থ ভৌমিক এই শিবপ্রসাদ হাজরা এবং উত্তম সর্দারকে নিয়ে।
হুম হুম হুম
অর্থাৎ যাবতীয় তীর যে দুজন এখন পর্যন্ত পুলিশের হেফাজতে রয়েছে সেই দুজনের দিকেই তীরটা ঘুরিয়ে দিচ্ছেন পার্থ ভৌমিক।
হুম
শেখ শাহজাহান নিয়ে কিন্তু কোনো অভিযোগ করছে না। আরও গুরুত্ব আরও গুরুত্বপূর্ণ যেটা, যে এলাকা পাত্রপাড়া, যেখানে শিবপ্রসাদ হাজরা সবথেকে বেশি অত্যাচার করেছে বলে অভিযোগ, যেখানে শেখ শাহজাহান মানুষকে ভয় দেখাতো বলে অভিযোগ, সেখানে গিয়েও তিনি শেখ শাহজাহানের পক্ষেই কথা বলছেন, বলছে শেখ শাহজাহান আমাদের কাছে এই এলাকার লোকজন শেখ শাহজাহান নিয়ে কোনো অভিযোগ করেননি। অর্থাৎ এখনও কিন্তু শেখ শাহজাহানকে এক গুড সার্টিফিকেট দিচ্ছেন রাজ্যের সেচ মন্ত্রী। তিনি কিন্তু একটা বিষয় স্বীকার করছে যে যে ঘটনা ঘটেছে তা অপরাধ হয়েছে, তিনি ব্যবস্থা
না, সেচ মন্ত্রী সায়ন্ত আজকে বলছেন, গত সপ্তাহে আমরা বক্তব্য শুনিয়েছিলাম, সুকুমার মাহাতো স্থানীয় বিধায়ক তিনি বক্তব্য রাখছেন, তার মাথার উপরে জল জল করছে শাহজাহানের ছবি, সেই বক্তব্য আমরা গত সপ্তাহেই দেখিয়েছিলাম। মঞ্জিরা, আমরা তো আমজনতার হয়ে কথা বলি, আমজনতার জন্য কথা বলি, তাদের জন্য প্রশ্ন তুলি, আমরা অবশ্যই নজর রাখবো তারা কি বললেন। তবে তারা যখন কথা বলছেন স্পটে ছিলেন সায়ন্ত, সায়ন্ত তারা কি বলছিলেন, তাদের বডি ল্যাঙ্গুয়েজ কি ছিল?
না, এখানে আরেকটু অ্যাড অন করি আমি সায়ন্ত, যে এই দেখো যেভাবে আমরা দেখেছি যে sandeshkhali জ্বলছে, গতকাল পর্যন্ত বেড়মজুরে যা ছবি দেখেছি আমরা, পুলিশ গেল, মন্ত্রীরা যাচ্ছেন, আশ্বস্ত করছেন, সত্যি আশ্বস্ত ফিল করছেন তারা, আশ্বস্ত হচ্ছেন তারা?
দেখো, কোনোভাবেই মন্ত্রী আসার পর কিন্তু আশ্বস্ত যদি তুমি বলো তেমনভাবে হতে পারছে না। তারা বলছেন ভরসা রয়েছে, কিন্তু ভরসা হচ্ছে কতক্ষণ, যতক্ষণ তারা রয়েছে, পুলিশ রয়েছে। পুলিশ রাত রাত বাড়লে কিন্তু সেই পুলিশ আর থাকছে না, মন্ত্রীরও দেখা মিলছে না। এমনকি তুমি কিছুক্ষণ আমাদের সঙ্গে যারা ওখানে গ্রামবাসী তারা যেটা বলছিলেন যে এমএলএ মন্ত্রী গত বারো বছর হয়েছে এখানে নতুন এমএলএ এসছেন সুকুমার মাহাতো, তার দেখা মেলেনি। এমনকি যিনি মন্ত্রী এখন কথা বলছেন তাই মন্ত্রীদেরও দেখা মেলেনি, অর্থাৎ কারু দেখা মেলেনি। তাহলে কিভাবে তারা ভরসা পাবেন এদের কথায়? যারা এখন এসে ভরসা যোগাচ্ছেন তারা যেদিন এই অত্যাচার হতো সেদিন তারা কোথায় ছিলেন? এই প্রশ্ন কিন্তু গ্রামবাসীরাই তুলছেন।